নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। bhole baba Par karega সিরিয়ালের আজকের পর্ব শুরু হয় এক মিষ্টি দৃশ্য দিয়ে। লাল শাড়িতে ঝিলকে দেখে সাক্ষ্য নিজেকে সামলাতে পারে না, জড়িয়ে ধরে তাকে। কিন্তু এই ভালোবাসার আড়ালে যে কত বড় ঝড় অপেক্ষা করছে তা কে জানত? বিয়েবাড়িতে লাল শাড়ি পরে ঝিল, কিন্তু সবটাই কি সাজানো নাটক? একদিকে সাক্ষ্য আবেগে ভাসছে, আর অন্যদিকে ঝিল জানাচ্ছে এক মারাত্মক শর্তের কথা। বেনারসি পরলেই কি বউ হওয়া যায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো ষড়যন্ত্র? আর তুতু কেন হঠাৎ বলল সে আর কোনোদিন বিয়ে করবে না? কার জন্যে অপেক্ষা করছে সে? আজকের পর্বে থাকছে একের পর এক ধামাকা টুইস্ট। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। গল্প মোড় নেয় যখন বান্ধবীরা ঝিলকে প্রশ্ন করে। ঝিল কান্না মিশ্রিত গলায় জানায় সে বাধ্য হয়েই এই বিয়েতে রাজি হয়েছে। তাকে বলা হয়েছে সে যদি বেনারসি পরে না দাঁড়ায় তবে স্বাক্ষর বিয়ে অন্য জায়গায় দিয়ে দেওয়া হবে। গায়ের গয়নাগুলো তার নয়, সব ভাড়ায় আনা বা ফেরতযোগ্য। ভাবা যায় একটা মেয়ে কতটা অসহায় হলে এমন শর্তে রাজি হয়? সবশেষে দেখা যায় সাক্ষ্যকে বরের সাজে সাজিয়ে আনা হচ্ছে, কিন্তু সাক্ষ্যর বাবা চিন্তিত। পাড়ার লোক কি বলবে যদি ঝিল শেষ মুহূর্তে না থাকে? সাক্ষ্য তখন বাবাকে অনুরোধ করে সব চিন্তা ভুলে আজকের দিনটা শুধু আনন্দ করতে। কিন্তু এই আনন্দ কি আদৌ টিকবে, নাকি মণ্ডপেই ভেঙে যাবে সব স্বপ্ন? বাড়ির সবাই যখন উৎসবে মত্ত, তখন ভ্রমর সেজে গুজে হাজির হয় এবং তাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা শুরু করে। তবে এর মাঝেই ঝিল তার বান্ধবীদের জানায় এক কঠিন সত্য। সে নিজের ইচ্ছায় নয়, বরং এক অদ্ভুত শর্তে রাজি হয়ে এই বিয়েতে এসেছে। যদি সে বেনারসি পরে না দাঁড়ায় তবে স্বাক্ষর বিয়ে চৌধুরীদের মেয়ের সাথে হয়ে যাবে। অন্যদিকে তুতু হঠাৎ তার পুরনো প্রেমের কথা বলে বিয়ে করতে অস্বীকার করে, যা সবাইকে অবাক করে দেয়। শেষমেশ সাক্ষ্যকে বরের সাজে সাজিয়ে বাইরে আনা হয়, যেখানে স্বাক্ষর বাবা এই নাটক নিয়ে চরম দুশ্চিন্তায় থাকলেও সাক্ষ্য তাকে আজকের দিনটা অন্তত আনন্দ করার অনুরোধ জানায়। আপনাদের কি মনে হয়, ঝিল কি সত্যি সাক্ষ্যকে ভালোবাসে, নাকি শুধুই শর্তের জন্য এই অভিনয় করছে? তুতুর সেই প্রেমিক আসলে কে হতে পারে? আপনাদের কোনো ধারণা আছে? স্বাক্ষর বাবার কি উচিত ঝিলকে মেনে নেওয়া? কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের এই টানটান পর্ব নিয়ে আপনাদের মতামত কি? ঝিল আর স্বাক্ষর এই অদ্ভুত বিয়ে কি পূর্ণতা পাবে? সব আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।